উপস্থিতি অতএব যারা করেছেন তোরা করতে হবে যদি প্রকৃত মুসলিম হতে হয় তাহলে অবশ্যই আল বারা আতমিনা শিরকে ও আহলিহি শিরিক থেকে দূরে থাকতে হবে যারা শিরিক করছে তাদের থেকেও দূরে থাকতে হবে আজকে দেখেন আমরা এমন হয়ে গেছে মুসলিমরা বছর রোজা আর পূজা একই জিনিস নাউজুবিল্লাহ রোজা পূজা একই মুদ্রার এই পিঠ ও পিঠ এই কথাটা শুনেছেন আপনারা আচ্ছা এই কথাটা আপনাদের বিবেক বলে এই কথা কি বলা জায়েজ হবে এটা কি কোনো মুসলিমদের বক্তব্য হতে পারে কখনোই পারে না অতএব সাবধান হতে হবে পূজা মণ্ডপ এটা প্রশাসন রয়েছে প্রশাসন পাহারা দিবে মুসলিমরা কখনোই অমুসলিমদের কোনো উপাসনালয়ে কোনো আক্রমণ করবে না হামলা করবে না তাদের ইবাদতে বাধা দিবে না এটাই যথেষ্ট কিন্তু তাদেরকে পাহারা দিতে হবে কেন আর তাদের সাহায্যের ব্যবস্থা করতে হবে কেন তাদের জন্য অ্যাম্বুলেন্স রাখবো কেন আর তাদের জন্য অক্সিজেন রাখবো কেন এটা তো আমার রাখার দায়িত্ব নয় এটা আমার দায়িত্ব না এটা প্রশাসনের দায়িত্ব প্রশাসন তাকে প্রোটেকশন দিবে আচ্ছা বলেন তো আমরা যখন ঈদের অনুষ্ঠান করি আমাদের ঈদের অনুষ্ঠানে যদি হিন্দু আসে আমরা কি ভালো মনে করবো না খারাপ মনে করব আমাদের আমরা বিব্রত অবস্থায় থাকবো যে কি অবস্থায় হিন্দু কেন আসে আমাদের ঈদের অনুষ্ঠানে একই ব্যাপার তাদের অনুষ্ঠানে যদি আমরা চাই দলে দলে তারাও বিব্রত হয় যে তাদের অনুষ্ঠানে মুসলিম না কেন যাবে অথচ আমরা এটাকে মনে করছি যে আমরা খুব ভালো কাজ করছি অথচ আমরা চিন্তাও করলাম না যে আমরা কোন জিনিসকে সমর্থন করলাম শিরিককে সমর্থন করা যাবে না যারা শিরিক করছে তাদের থেকে দূরে থাকতে হবে যদি প্রকৃত মুসলিম হতে চান আর যদি মনে করেন যে আমার প্রকৃত মুসলিম হওয়ার দরকার নাই আমার জান্নাতে যাওয়ারও দরকার নাই মন যা চাই তাই করেন কোনো সমস্যা নাই সম্মানিত উপস্থিতি মুসলিমদের দুর্বলতার দুই নম্বর কারণ মুসলিমদের মধ্যে এক নয় বিভিন্ন বিভিন্ন দলে মতে আমরা বিভক্ত আজকে দেখেন মুসলিমরা এমন বিভক্তিতে পড়েছে এক মুসলিম আরেক মুসলিমকে কাঠের পর্যন্ত বলতে দিদা করি না এক মুসলিম আরেক মুসলিম আজকে নিরাপদ নয় আমরা দেখেন বিভিন্ন জায়গায় মারামারি হানাহানি মসজিদে মসজিদে মারামারি লেগে গেছে মুসলিমদের এক হতে হবে মুসলিমদের মধ্যে মতনাক্য এটা খুবই বড় ধরনের অপরাধ আজকে দেখেন আমরা যদি মুসলিমদেরকে নিয়ে পর্যালোচনা করি মুসলিমদের হাতে যে কোরআন আছে সেই কোরআনকে একটাই না সবার কাছে আলাদা আলাদা কোরআন আছে সারা বিশ্বের যত মুসলিম আছে সবার কাছে একই কোরআন আছে এক কুরআনই সবাই পড়ে একটি হরফ আলাদা নয় সারা বিশ্বের যত মুসলিম আছে সবার নবী কয়জন নবী নবীও একজন নবী আলাদা আলাদা নয় সবার নবী একজন নবীকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের যত মুসলিম আছে সবার কাছে যে বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজি না সাহেব হাদিসের যে গ্রন্থগুলো আছে সেই গ্রন্থগুলো কি একটায় না আলাদা আলাদা একই গ্রন্থ আছে সারা বিশ্বের সকল মুসলিম যেই কাবাকে কিবলা বানিয়ে সালাত আদায় করে সেটা কি একটায় না সবার কিবলা আলাদা আলাদা একই কিবলা কাবা কারামুখীয়ে সবাই সালাত আদায় করি আমার প্রশ্ন হলো সারা বিশ্বের সকল মুসলিম যদি একটাই কুরআন পড়ে একই নবী হিসেবে নবীকে নবী হিসেবে মানে একই হাদিসের গ্রন্থ যদি পড়ে তাহলে তো সবাই একই মতে হওয়ার কথা ছিল আমাদের মধ্যে এত দ্বিধা ভেদ কেন আমরা সবাই একই মতে হব কিন্তু আমাদের মধ্যে এত মত পার্থক্য কেন এত মতভেদ ভেদ কেন এর কিছু বিশেষ বেশ কিছু কারণ রয়েছে তার মধ্যে এক নম্বর কারণ হলো যে আমরা কুরআন বুঝি নিজের মত অনুযায়ী আমরা ইসলামকে বোঝার চেষ্টা করি নিজের খেয়াল খুশি মতো অথচ ইসলাম কার ওপরে এসেছে ইসলামের বিধান কোরআন কার উপরে অতএব কোরআনের কোন আয়াতের ব্যাখ্যা কি হবে ইসলামের কোন বিধান কিভাবে পালন হবে সেটা আমি বেশি বুঝবো আপনি বেশি বুঝবেন না আল্লাহর নবী মুহাম্মদাল্লাম বেশি বুঝবেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেশি বুঝবেন আমি আপনি যদি সঠিক ভাবে ইসলামকে বুঝতে চাই সঠিক ভাবে ইসলামকে মানতে চাই সর্বপ্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝ নিতে হবে সর্বপ্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলাম মেনেছেন সেই পদ্ধতি নিতে হবে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাহাবাহরাম যেভাবে ইসলামকে বুঝেছেন সেইভাবে আমাকে বুঝতে হবে তাহলে আমার আপনার ইসলামের বুঝ সঠিক হবে কিন্তু আমি যদি বলি যে আমি মদিনা পাশ করে এসেছি আমি কি কম বুঝি নাকি এইবার আমি আমার মতো করে কোরআন ব্যাখ্যা করা শুরু করলাম আরেকজন মনে করছে যে আমি কম বড় আলেম নাকি আমি কি কম বুঝি এবং সে তার মতো ইসলাম বুঝা শুরু করলো এর ফলে কি হলো নিজে পথ ভ্রষ্ট হলো এবং মুসলিম সমাজে বিভক্তির সৃষ্টি হলো এটাই হচ্ছে বর্তমানে মূল কারণ যেমন উদাহরণ দিলে বুঝবেন আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে আয়াত নাযিল করলেন মা কান মুহাম্মাদুন আবা احد মিন রিজালিকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কার কোনো পুরুষের পিতা ছিলেন পিতা ছিলেন না ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়ালাকির রাসূলুল্লাহ কিন্তু তিনি আল্লাহর রাসুল ও ইন এবং তিনি হলেন শেষ নবী এই আয়াতে আল্লাহ তালা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ভাসাল্লামকে সরাসরি শেষ নবী হিসেবে ঘোষণা দিলেন নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলী ভাসাল্লাম হলেন শেষ নবী ঘোষণা দিলেন কে আল্লাহ তালা এবার আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয় কাদিয়ানি নাম শুনেছেন কাদিয়ানি মুসলিম কাদিয়ানি যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয় তারা বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা শেষ নবী বলে বিশ্বাস করে না এখন আমি আপনি কেউ যদি বলি তোমরা নিজেদেরকে মুসলিম দাবি করো মুসলিম দাবি করতে গেলে সর্বপ্রথম কোরআন বিশ্বাস করতে হবে কোরআনে আল্লাহ তাআলা সরাসরি ঘোষণা দিলেন ওয়া খাতামান নবিয়িন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানো না তোমরা কেমন মুসলিম এই প্রশ্ন যদি আমরা তাদেরকে করি তারা এবার উত্তরে বলে তারা একটা উত্তর খাড়া করে আছে জবাব দেয় তারা জবাব দেয় কি তারা বলে কে বলেছে আমরা কোরআন মানি না আমরা তো কোরআন মানি আমরা কোরআন মানি আমরা এই আয়াতও মানি কিন্তু এই আয়তে আল্লাহ নবী মুহাম্মালকে শেষ নবী ঘোষণা দেননি তার নিজেদের মস্তিষ্ক একটা ব্যাখ্যা খাড়া করে নিজেদের মস্তিষ্ক একটা ব্যাখ্যা খাড়া করে বানানো ব্যাখ্যা তারা বলে যে এই আয়তে নবী মুহাম্মদকে আল্লাহ তালা শেষ নবী ঘোষণা দেননি তো কি দিয়েছেন তারা বলে বলেন যে এই আয়তে আল্লাহ তালা বলছেন তাম শব্দ দুইটি অর্থে ব্যবহার হয় তারা বলে দুইটি অর্থে এটা ব্যবহার হয় দুইটি অর্থ কি এক শেষ দুই আংটি খাতাম শব্দের দুইটি অর্থ এক শেষ দুই আংটি এখানে ওয়া খাতামান ইন বলে আল্লাহ তালা ঘোষণা দিয়েছেন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হলেন আংটি নবী অর্থাৎ তিনি হাতে আংটি পরতেন নাওয়াজ নিজেদের মন গড়া একটা ব্যাখ্যা খাড়া করে দিল অথচ এই আয়াতটি কার ওপরে নাজিল হয়েছে নবী মোহাম্মদ সাল্লাহু আলী হসাল্লামের উপরে এ আয়াতের সঠিক ব্যাখ্যা কে বেশি বুঝবেন নবী মুহাম্মাদ সাল্লাহ আলী হাসাল্লাম এই আয়াতের সঠিক ব্যাখ্যা নিতে গেলে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের থেকে নিতে হবে তাহলে সঠিক ব্যাখ্যা হবে নবী মোহাম্মদ সাল্লাহ আলী হোসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় বলছেন ইন্নাহু সায়াকুনফি উন্নতি সাল্লাহ সু নফাজদাবুন নিশ্চয় আমার উন্নতের মধ্যে অচিরেই তিরিশ জন মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে উল্লুহু মিয়াজ নাবি তারা সকলেই নিজেকে নবী বলে দাবি করবে আমার অহ্মতের মধ্যে তিরিশ জন মিথ্যা নবীর আবির্ভাব ঘটবে যারা নিজেকে নবী বলে দাবি করবে ওয়া না খাত ইন অথচ আমি হলাম শেষ নবী এবাদী আমার পরে আর কোন নবী আসবে না দেখেন এখানে কি ব্যাখ্যা দিলেন আল্লাহ তালাও আল্লাহ তালাও বললেন ওয়া খাতামান খাতাম শব্দের ব্যবহার করলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন আনা খাতামুন নবীয়িন এখানেও খাতাম শব্দের ব্যবহার করলেন এই খাতাম শব্দ অর্থটা কি সেটা তার শেষ বাক্য দিয়ে প্রমাণ দিলেন নবী মোহাম্মদ সাল্লাম তার শেষ বাক্য বললেন আমার পরে আর কোন নবী আসবে না এই বাক্য দিয়ে তিনি প্রমাণ দিয়ে দিলেন নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম শেষ নবী আন্তি নবী নন এই সমস্ত কাহিয়ানিরা যদি এই আয়াতের ব্যাখ্যা নবী মহাম্মদ সাল্লাহ ওয়াল্লাহসাল্লাম থেকে নিত তাহলে তারা পথ ভ্রষ্ট হতো না এবং মুসলিম সমাজে নতুন এক পথ ভ্রষ্ট ফেরত আবির্ভাব ঘটতো না ওদের আমাদের সব জায়গাতেই আমাদের যত জায়গায় মতভেদ এর মূলে আছে আমরা নবী মহাম্মদ সাল্লাহ ওয়াল্লাহিলাসাল্মের বুঝকে গ্রহণ করিনি সাহাবা গ্রামের বুঝকে গ্রহণ করিনি নিজের মন মতো ইসলামকে বোঝার চেষ্টা করছি সম্মানিত উপস্থিতি আজকে দেখেন আমি বলছি অবশ্যই ইসলামকে সঠিকভাবে বুঝতে গেলে আপনাকে আমাকে নবী হবে মুহাম্মালের বুঝ নিতে গেলে আপনাকে অবশ্যই হাদিসের গ্রন্থগুলো খুঁজতে হবে হাদিসের গ্রন্থগুলো খুঁজতে হবে তাহলে নবী সাল্লাহামের বুঝ পাবেন আজকে আর এক নতুন এক ফেতনা আমাদের মাঝে এসেছে নতুন ফেতনাটা কি নতুন ফেতনা হলো হাদিস মানার দরকার নাই কোরআন মানলেই যথেষ্ট এই ফেতনা আপনাদের মধ্যে আসছে এসেছে না আসে নাই বলে হাদিস মানার দরকার নাই কোরআন মানলেই যথেষ্ট আমি বলবো যদি কেউ অন্তর থেকে এই বিশ্বাস পোষণ করে যে হাদিস মানা প্রয়োজন নেই কোরআন মানলেই যথেষ্ট তাহলে সে নিঃসন্দেহে কাফের হইল হাদিস আল্লাহর ওহী কোরআন আল্লাহর ওহী হাদিস আল্লাহর ওহী অতএব কেউ যদি একটা ওহিকে অস্বীকার করে তাহলে নিঃসন্দেহে কাফের হয়ে যাবে অতএব সাবধান আমাদের মধ্যে এই আকিদা প্রবেশ করেছে অনেকেই তাদের এই ষড়যন্ত্রের কবলে পড়ে কুফুরি আকিদা পোষণ করছে এবং ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে সম্মানিত উপস্থিতি আজকে হাদিস ছাড়া হাদিসকে যদি আপনি না গ্রহণ করেন ইসলামের কোনো বিধানই মানতে পারবেন না হাদিসকে অবশ্যই অবশ্যই গ্রহণ করতে হবে হাদিস ছাড়া আপনি কিছুই করতে পারবেন না যেমন আপনি যদি আপনাকে যদি প্রশ্ন করা হয় ভাই কথা বলবেন না প্লিজ সবাই দয়া করে বসে পড়ুন অথবা দাঁড়িয়ে থাকুন কিন্তু পরস্পরে কথা বলবেন না যদি পরস্পরে কথা বলেন তাহলে আলোচনা করা যায় না কথা বলবেন না জাজাক মাল্লাহ খান আপনারা কষ্ট করছেন এটা আমরা স্বীকার করছি আসলেই আপনাদের কষ্ট দেখে আপনার আমাদের কষ্ট লাগছে আপনারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন কিন্তু যেহেতু কষ্টটা করছেনি আর একটু কষ্ট করবেন দয়া করে যে আপনারা পরস্পরে কথা বলবেন ইনশাআল্লাহ পারবেন তো সবাই সাইলেন্ট থাকবেন পারবেন তো ইনশাল্লাহ এবং আমার পরে আরো বড় বড় ওলামা হেকারাম আছেন বিশ্ব বরণ্য ওলামা হেকারাম আছেন তাদের আলোচনা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন তারপরে এখান থেকে যাবেন ইনশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ বৃষ্টি থেমে গেছে আল্লাহর রহমত আমাদের উপর আসবে ইনশাআল্লাহ আল্লাহ তুমি এই আকাশকে পরিষ্কার করে দাও আমাদের ভাইকে আর সুন্দরভাবে বসার তৌফিক দান করো সম্মানিত উপস্থিতি আমি যেটা বলছিলাম আপনি যদি হাদিসকে না মানেন আপনি কোন কিছু ইসলামের কোন বিধান মানতে পারবেন না ধরেন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে কুকুরের গোস্ত হালাল না হারাম আপনি কোরআনে পাবেন কুকুরের গোশত যে হারাম এটা কোরআনে নাই এটা হাদিসে পাবেন আপনাকে যদি প্রশ্ন করা হয় আল্লাহ তাআলা বলছেন উহিল্লাত লাকুম আল্লাহ আল্লাহ তাআলা বলছেন হুররিমা আলাইকুমুল মাইতা। তোমাদের জন্য মৃত প্রাণী হারাম করা হয়েছে আচ্ছা বলেন তো মাছ মারা গেলে খাওয়া যায় কি যায় না যায় কোরআনে আছে কোরআন দিয়ে কোনো প্রমাণ করতে পারবেন যে মাছ মারা গেলে খাওয়া যাবে প্রমাণ করতে পারবেন না বরং এটা হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উহিল্লাত লাকুম মাইতাতান ওয়া দামান তোমাদের জন্য দুইটি মৃত এবং দুইটি রক্ত হালাল করা হয়েছে দুইটি মৃত কি আল হুত ওয়াল জারাদ অর্থাৎ মাছ এবং টিডি পঙ্গপাল যেটা মৃত মারা গেলেও খাওয়া যায় আর দুইটি রক্ত কি একটা হচ্ছে কলিজা এবং প্লিহা এইটা এটা রক্তের একটা পিণ্ড কিন্তু এটা খাওয়া হালাল এই কথা হাদিসে এসেছে কোরআনে নাই আপনাকে যদি প্রশ্ন করা হয় আল্লাহ তাআলা সালাত আদায়ের কথা বলেছেন আতিমুস সালাত আপনাকে যদি বলা হয় আল্লাহ তাআলা কোরআনে সালাত আদায়ের কথা বলেছেন আচ্ছা সালাদ কিভাবে আদায় করবে এটা কি কোরআন এই পদ্ধতি বর্ণনা করা হয়েছে কখনোই হয়নি আপনি কোরআন দিয়ে এটা প্রমাণ করতে পারবেন না বরং আপনাকে হাদিসে যেতে হবে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলছেন সিজদা করার কথা কিন্তু সিজদা করতে গেলে আপনাকে যে সাতটি হাড্ডির মাধ্যমে সিজদা করতে হবে মাটিতে নাক কপাল রাখতে হবে এই সিজদার পদ্ধতি কি কোরআনে পাবেন পাবেন না আমি যদি বলি আমি সিজদা করব করবো দাঁড়িয়ে থেকে আপনাকে কোরআন দিয়ে আমাকে নিষেধ করেন করতে পারবেন আমি বলবো যে দাঁড়িয়ে থেকে সিজদা হবে। হবেই অতএব কোরআন দিয়ে আপনি নিষেধ করেন যে দাঁড়িয়ে থেকে সিজদা দেওয়া যাবে না পারবেন পারবেন না বরং সিজদার সুন্দর পদ্ধতি এসেছে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার সুন্দর পদ্ধতি বর্ণনা করেছেন তিনি বলেন সাতটি হাড়ের মাধ্যমে সিজদা হবে নাক কপাল দুই হাত দুই হাঁটু আর দুই পায়ের শেষ অংশ এটা থেকে থাকবে এবং সিজদা অবস্থায় দুই কোণই যেন মাটিতে না থাকে উপরে থাকবে এবং এমন সিজদা হবে যে পেটের নিচ দিয়ে যেন একটা ছাগলের বাচ্চা যাতায়াত করতে পারে এই যে সুন্দর পদ্ধতি এটা কি পাবেন কোরআনে পাবেন পাবেন না এটা কোথায় হাদিসে পাবেন অতএব শুধুমাত্র কোরআন মানব বললে চলবে না হাদিস অবশ্যই আপনাকে মানতে হবে আপনি যদি হাত করতে চান আপনি কতটুকু সম্পদ থাকলে জাকাত ফরজ কতটুকু ফরজ কিভাবে আপনি জাকাত আদায় করবেন এর কোন কিছু কোরআনে পাবেন না এগুলো সব হাদিসে পাবেন যেমন আপনারা এই এলাকা অঞ্চলের মানুষ ধান চাষ করেন প্রচুর ধান হয় আচ্ছা বলেন তো ধান কতটুকু হলে জাকাত ফরজ কতটুকু ধান হলে জাকাত ফরজ হবে এটা কোরআনে আছে কোরআনে নাই কিন্তু এটা হাদিসে পাবেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা যাকাত ইল্লা ফি খামসাতি আওসাকিন পাঁচ ওয়াসাকের কম হলে তারপর যাকাত ফরজ নয় সশ্যের জাকাত ফরজ হতে গেলে পাঁচ ওয়াসাক হতে হবে পাঁচ ওয়াসাক সমান কত টুকু এক ওয়াসাক সমান হলো 60 সা আমরা যে রমজান মাসে রমজান মাস শেষ হলে ঈদের ফিতর যখন আসে তখন ফিত্রা আদায় করে একসা করে এ ধরন এক ওয়াসাক সমান হলো 60 সা অতএব পাঁচ ওয়াসাক সমান হবে সা যদি আমরা আড়াই কেজিতে সা ধরি তাহলে তিনশো ষাট সমান হবে সাতশো পঞ্চাশ কেজি চল্লিশ কেজি তো যদি এক মন ধরি সাতশো পঞ্চাশ কেজি তো হবে আঠারো মন তিরিশ কেজি এই আঠারো মন তিরিশ কেজি হলো আপনার নিসাব এইটা হলে আপনার জাকাত ফরজ হলো এটা কোরআনে কোথাও পাবেন না এটা পাবেন কোথায় হাদিসে সম্মানিত উপস্থিতি কতটুকু দিবেন নিজে শেষ দিয়ে চাষ করলে বিশ ভাগের এক ভাগ আরে আল্লাহর পানিতে হলে দশ ভাগের এক ভাগ এই যে নিয়ম এটা কোরআনে পাবেন না এটা পাবেন পাবেন কোথায় হাদিসে অতএব আপনি যদি হাদিস না মানেন আপনি আপনি আদায় করতে না না যদি হাদিস মানেন সিয়াম পালন করতে পারবেন না আপনি যদি হাদিস না মানেন তাহলে আপনি হজও করতে পারবেন না কোনো কিছুই করতে পারবেন না অথচ আপনারা বলছেন যে হাদিস মানার দরকার নাই কোরআন মানলেই যথেষ্ট এই এক ধরনের এক লোক যারা এই কথা বলবে শেষ জামানায় এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ সাথে ভবিষ্যৎবাণী করেছেন যে শেষ জামানায় এই ধরনের এক লোক আসবে যারা এসে দাবি তুলবে যে হাদিস মানার দরকার নাই কোরআন মানলেই যথেষ্ট আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে সতর্ক করছেন তিনি বলছেন লা ফিয়ান্না আহাদাকুম মুত্তাকিআন আলা আরিকাতিহি আমি তোমাদের মধ্যে যেন এমন কাউকে না দেখি যে তার গদিতে ঠেস দে বসে থাকবে ওই তি হেল আমরুমিন আমি মিম্মা আমার তো বিহি আর যখন সে গদিতে ঠেস দে বসে থাকবে তখন তো অবস্থা আমার কোনো আদেশ বা আমার কোনো নিষেধ যখন তার কাছে পৌঁছবে অর্থাৎ যখন এসে কেউ তাকে বলবে যে আল্লাহর রাসুল সাহসালাম এটা আদেশ করেছেন আল্লাহর রাসুল সাহসালাম এটা নিষেধ করেছেন তখন সে বলবে লা নাদ্রি এগুলো আমরা জানি না মা ওয়াজাদ নাফি কিতাব ইল্লা ইত্তাবা আনা আমরা আল্লাহর কিতাব কোরআনে যা পাবো তারই অনুসরণ করব এর বাইরে আমরা কোনো কিছু জানি না এই যেন তোমাদের মধ্যে এমন কাউকে যেন তোমাদের মধ্যে না দেখি আল্লাহর রাসুল সাহা সাল্লাম সতর্ক করে গেছেন যে একদল লোক কেমন আগে আসবে এই একদল লোক শেষ জামানায় আসবে যারা হাদিস মানবে না কোরআন মাননায় যথেষ্ট বলবে হাদিসকে অস্বীকার করবে অতএব সাবধান কেউ যদি হাদিস অস্বীকার করে নিঃসন্দেহে সে কুফরি করবে নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে অতএব আপনার ঈমান বাঁচানোর জন্য তাদেরকে প্রবেশ করতে দেবেন না সম্মানিত উপস্থিতি অতএব এই ব্যাপারে আলোচনা করতে গেলে বহু আলোচনা আপনারা যদি এই বিষয়ে আলো আলোচনা জানতে চান তো এখানে ডক্টর আহমাদ আবদুল্লাহ সাকিব তার একটা লেখা বই রয়েছে বইটা সবাই সংগ্রহ করবেন পড়বেন হাদিস অস্বীকারকারীদের সংশয় নিরসন হাদিস অস্বীকারকারীদের সংশয় নিরসন এই বইটা চমৎকারভাবে তার তাদের সকল যুক্তির জবাব দেওয়া হয়েছে দালিলিক জবাব দেওয়া হয়েছে অতএব এই বইটি সংগ্রহ করে সবাই ভালোভাবে ভালোভাবে পড়বেন ইনশাআল্লাহ আপনার সংশয় কেটে যাবে সম্মানিত উপস্থিতি যেটা বলছিলাম আমাদের আরও মানুষের মধ্যে আমাদের মধ্যে ইখতেলাফের আর একটা বড় মাধ্যম হলো জহিফ এবং জাল হাদিস দিয়ে দলিল গ্রহণ করা আমরা জানি হাদিসের মধ্যে সঈ হাদিস রয়েছে হাদিসের মধ্যে জয়ীফ হাদিস রয়েছে হাদিসের মধ্যে জাল বাঙুয়া হাদিস রয়েছে বহু হাদিস রয়েছে একটা হাদিস আপনারা দেখতে পাবেন যদি খুঁজেন যে আল্লাহর রাসুল সাহা বলেছেন সুন্দরী মেয়ের দিকে তাকাইলে চোখের জ্যোতি বাড়ে আচ্ছা হাদিস কি আপনার বিবেক কি বলে হাদিস কি জয়ীফ সহি না জাল সুন্দরী মেয়ের দিকে তাকানো জায়েজ আপনাকে এখন দেখেন কত পাপের দিকে ধাবিত করছে হাদিসের মাধ্যমে কি বলছে রাসুল বলেছেন সুন্দরী মেয়ের দিকে তাকাইলে চোখের জ্যোতি বাড়ে না ওজুবিল্লা হাদিসের মধ্যে জাল আছে না নাই হাদিস জাল হাদিস আমাদের মুসলিমদের মধ্যে ঢুকে গেছে আজকে এই মুসলিম সমাজ তাকলিদ করার কারণে অন্ধ পূজা করার কারণে সই হাদিস পাওয়ার তারা মানে না জয়ীফ জালহাদিস দিয়ে তারা দলিল দলিল গ্রহণ করে সম্মানিত অবস্থিতি যেখানে রাসূল উল্লাহ সাল্সাল্লে সৈ হাদিস পাওয়া যাবে সেখানে জয়ীফ হাদিস বর্ণনা করার কোনো সুযোগ নাই আল্লাহর রসূল সাল্লাল্লাহ ওয়া আলী হোসাল্লাম বলছেন মেনকে জাওয়া আলাই ইয়ামুতা আহমেদান খালি ইতাব না যে ব্যক্তি আমার ওপরে ইচ্ছাদিত মিথ্যারোপ করলো সেই ব্যক্তি তার স্থান জাহান নামে বানিয়ে নিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহ ওয়াল আলী হাসাল্লামের ওপরে যদি মিথ্যা আরোপ করা হয় তাহলে অবশ্যই সে তার স্থান জাহান্নামে বানিয়ে নিল এখন দেখেন আপনি একটা জাহাদ জানেন যে এই হাদিসটি ওয়াফ হাদিস এ হাদিসটি জাল হাদিস জানার পরেও সই হাদিসের বিপরীত আপনি জাল হাদিস খাড়া করছেন তাহলে কি হচ্ছে আপনি জেনে শুনে আল্লাহ রাসুল সাহা মিথ্যা আরোপ করছেন রাসুল সাহা যা বলেননি আপনি জেনে শুনে বলছেন রাসুলের কথা বলেছে অতএব এই জৈফ জৈফ হাদিস জাল হাদিস যদি বর্ণনা করা হয় তাহলে রাসুলের উপর মিথ্যারোপ করা হয় এই মিথ্যারোপ থেকে বাঁচতে হবে না হলে আপনার স্থান জাহান নাম যেটা আল্লাহর রাসুল সাহা বলেছেন আমি বলিনি সম্মানিত উপস্থিতি অতএব জৈব জাল হাদিসকে খাড়া করবেন না আলহামদুলিল্লাহ আজকে আলাদিসদের দাওয়াতে ফলে আজকে রিক্সা চালক জানে যে হাদিস সই হয় জৈব হয় আজ থেকে দশ পনেরো বছর আগে মানুষ বিশ্বাস করতো না কেউ যে হাদিসের মতো আবার জয়ীফ হয় নাকি হাদিসের মতো আবার জাল হয় নাকি নি কিন্তু আলহামদুলিল্লাহ এটা আহলাদিসদের সফলতা আহলাদিসদের দাওয়াতে ফলে আজকে রিক্সা চালক জানে হাদিস জৈব হয় জালো হয় আজকে রিক্সা চালকের সামনে কোন কথা বললে সেও বলে হাদিসটি কি সহি না জয়ীফ জাল সম্মানিত উপস্থিতি আলহামদুলিল্লাহ এটা আমরা পোছাইতে সক্ষম হয়েছি আহ্লাদিসরা পোছাইতে সক্ষম হয়েছে যে হাদিসের মধ্যে জাল হাদিসও রয়েছে সম্মানিত উপস্থিতি আমরা মুসলিমদের অধপতনের আরও কিছু কারণ যেটা বলতে চাই সেটা হলো আমাদের মধ্যে খেলাফতের বিলুপ্তি ইসলামী খেলাফত যখন থেকে বিদায় নিয়েছে আর গণতন্ত্র আমাদের মধ্যে এসেছে ততক্ষণ তখন থেকে আমাদের মুসলিমদের শক্তি হারিয়ে গেছে আবার যদি কখনো ইসলামিক খেলাফত ফিরে আসে মুসলিমদের শক্তি ফিরে আসবে আজকে ইসলামিক খেলাফত ইসলামিক খেলাফতের আলোচনা না হওয়ার কারণে মুসলিমরা ইসলামিক খেলাফত কি জিনিস জানে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটা হাদিস তিনি বলছেন পৃথিবীর শাসন ব্যবস্থা শুরু হয়েছে নবুয়ত দিয়ে কি দিয়ে নবুয়ত দিয়ে নব পদ্ধতি আল্লাহ যতদিন চান ততদিন রাখবেন যাবাত না চাইলে উঠিয়ে নেবেন নবুয়তের পরে আসবে সোমাদ কোন খেলাফত না নবুয়ত চলে যাওয়ার পরে খেলাফত আসবে খেলাফত অর্থাৎ আপনারা দেখেছেন খলিফা এসেছে আবু অকর রাজন খলিফা হয়েছেন অমর রাজন খলিফা হয়েছেন এই খেলাফত আসবে আলা মিনহাজের নবুয়া নবুয়তের পদ্ধতি নবুয়তের পদ্ধতি মানে সিলেকশন পদ্ধতি ইলেকশন পদ্ধতি নয় সিলেকশন পদ্ধতি অর্থাৎ ভোট কেউ চাইবে না এমনিতে সিলেকশন করবে দেশের গণ্যমান্য ব্যক্তি দ্বারা দেশের মর্যাদা বুঝে দেশের শান্তি শৃঙ্খলা বুঝে দেশের দেশের ভালো মন্দ বুঝে তাদের মধ্যে একটা মজলিশে সুরা থাকবে তারা বৈঠক করে একজনকে দায়িত্ব দেবে যে এর মাধ্যমে দেশ পরিচালনা করা সম্ভব তখনই কিন্তু ভালো নেতৃত্ব আসবে এটাই হচ্ছে আলামিন হাজের নবুয়া সিলেকশন পদ্ধতি এরপরে আল্লাহ রসুল বলছেন সোম্মা তা মুলকান এর এরপর আসবে অত্যাচারী শাসকের زمانہ অত্যাচারী শাসক এসে প্রজাদের ওপরে শাসন চালাতে থাকবে অত্যাচার করতে থাকবে এরপর আল্লাহ তাআলা এই অত্যাচারী শাসককে যতদিন থাক রাখবেন চাইবেন রাখবেন তারপর উঠিয়ে নেবেন এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এরপরে আসবে কি সুম্মা তাকুনুল মুলকান জবরিয়াতান এরপরে আসবে জবর দখলকারী শাসক জবর দখলকারী শাসক আসবে বর্তমান জামানা এটা এসেছে জবরদখলকারী শাসকের জামানা যখন যার শক্তি হচ্ছে সে জবরদখল করছে এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন সুম্মা তাকুনু খেলাফাতুন আলামিন হাদুন নুবুয়া এই জবরদখলকারী শাসকের পরে আবারো নবুতurikat খেলাফত আসবে সুম্মা সাকাতা এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম চুপ হয়ে গেলেন মানে এই জামানার পরে খেলাফত প্রতিষ্ঠিত হবে এটা কার কথা রাসুল্লাহ সালামের কথা রাসুলের প্রতিটি কথা আল্লাহর ওই কখনোই ভুল হতে পারে না অতএব অবশ্যই সে খেলাফত প্রতিষ্ঠা হবে আজকে সকল মুসলিম দল যদি খেলাফতের স্লোগান তুলে তাহলে খেলাফত প্রতিষ্ঠা হওয়া সম্ভব সম্মানিত অবস্থিত অতএব আমাদের সকলকে খেলাফত কায়েমের জন্য চেষ্টা করতে হবে তাহলে মুসলিমদের শাসক মুসলিমদের শক্তি ফিরে আসবে যতদিন পর্যন্ত খেলাফত আসবে না ততদিন পর্যন্ত আমাদের কাফেরদের তাবেদারি শেষ হবে না সম্মানিত বসে যাই হোক আমাদের সম্মানিত আলোচকগণ গণ আরও চলে এসেছেন হয়তো আমরা আলোচনা আর করতে চাচ্ছি না তো আমরা আমরা এই বৈঠকের মাধ্যমে যেটা আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি যে আমরা ইসলামকে একটু বোঝার চেষ্টা করি ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলামে সব কিছু আছে ইসলামের রাজনীতিও আছে রাজনীতি ইসলামের রাজনীতিটা কী সেটা আমাদের বোঝা দরকার ইসলামের রাজনীতি হল মানুষ পরিবর্তন করা ব্যক্তি সংস্কার করা রাষ্ট্র সংস্কার আগে ব্যক্তি সংস্কার হওয়া দরকার যদি ব্যক্তি সংস্কার না হয় রাষ্ট্র কোনোদিন সংস্কার হবে না যদি ব্যক্তি সংস্কার হয় আমরা মানুষরা যদি ভালো হয়ে যায় তাহলে দেশের নেতৃত্ব পরিবর্তন হবে ভালো নেতৃত্ব আসবে আমরা মানুষ যতদিন ভালো না হব দেশের নেতৃত্ব কখনো ভালো আসবে না সম্মানিত উপস্থিতি অতএব আমাদের বিষয়গুলো বোঝা দরকার আল্লাহ তালা আমাদের সকল কিছু বুঝা ফিকদান দান করুন ইসলামকে সঠিকভাবে বুঝা তৌফিক দান করুন মুসলিমদের দুর্বলতা বুঝার তৌফিক দান করুন আমিন এরপরে আমি আপনাদেরকে একটা অনুরোধ করবো ইনশাল্লাহ অনুরোধ রাখবেন তো সবাই সবাই অনুরোধ রাখবেন ইনশাআল্লাহ সবাই সবার ডান হাত উপরে উঠান একটু সবার ডান হাত উপরে উঠান এবার ডান হাতটা আপনাদের পকেটে ঢুকান যার আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যাচ্ছে যার পকেটে যতটুকু আছে যতটুকু আপনার সামর্থ্য আছে সবাই আপনাদের এই পকেট থেকে বের করে বৈঠকি দান দিবেন ইনশাল্লাহ পারবেন তো আমাদের স্বেচ্ছাসেবক ভাই ঢোকান কই স্বেচ্ছাসেবক ভাই কই ঢুকে পড়েছে আপনারা দেখেন আপনাদের আশেপাশে ঘুরছে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা তাদেরকে আপনারা অবশ্যই যার যতটুকু সামর্থ্য আছে আপনারা দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আমাদের এই দানগুলোকে কবুল করুন যারা এত কষ্ট করে আজকে দাঁড়িয়ে আছেন